হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সামনে একটি ব্লগ নিয়েছিলাম। আজকের ব্লগটি আছে আমার বাবার গ্রামে অষ্টম প্রহর। তো তোমরা ব্লগটি না স্কিপ করে পুরোটা দেখতে থাকো, আর পরের ব্লগ পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিও।
রাম ভজ কৃষ্ণ ভজ ভজরে মন আমার, কলিতে গৌরাঙ্গ ভজলে পাবিরে উদ্ধার। রাম ভজ কৃষ্ণ ভজ ভজরে মন আমার, কলিতে গৌরাঙ্গ ভজলে পাবিরে উদ্ধার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।